আত্মশক্তি, কাজী নজরুল ইসলাম। এসো বিদ্রোহী মিথ্যা সুদন আত্মশক্তি বুদ্ধবীর, আনুলঙ্গ সত্য কৃপান বিজলি ঝলক ন্যায় অশির। তুলি আনন্দে ঘোষসে আজ, আমি আছি বাণী বিশ্বমাজ। পুরুষরাজ সেই স্বরাজ, জাগ্রত কর নারায়ণ নর নিদ্রিত বুকে মসবশির। আত্মভীতুয়ে অচেতন চিতে জাগো আমি সাঙ্গি নাম গাছির। এসো প্রবুদ্ধ, এসো মহান শিশু ভগবান জ্যোতিষ্মান আত্মাঞ্জান দৃপ্ত প্রাণ। জানাও জানাও ক্ষুদ্রের মাঝে রাজসে রুদ্র তেজ রবির, উদয় তোরণে উড়ুক আত্মচেতন কেতন আমি আছির। করশক্তি সুপ্ত মন রুদ্র বেদনে উদ্বোধন, হীন রোদন খিন্ন জন দেখুক আত্মসবিতার তেজ বক্ষে বিপুলা ক্রন্দশীর। বল নাস্তিক হৌ আপনা মহিমানে হারি শুদ্ধ বীর। কেকারে কাহারে নির্যাতন আত্মচেতন স্থির যখন, ঈর্ষারণ ভীম্মাতন পদাঘাত হানে পঞ্জরে শুধু আত্মবল অবিশ্বাসীর মহাপেপি যেই সত্য যাহার পর পদানত আনত শির। জাগাও আদিম স্বাধীন প্রাণ, আত্মা জাগিলে বিধাতা চান কে ভগবান আত্মজ্ঞান। গাহ উদ্গাতা ঋত্বিক গান অগ্নিমন্ত্র শক্তিশির, না জাগিলে প্রাণে সত্য চেতনা মানে না দেশ কারবানির। এসব বিদ্রোহী তরুণ তাপস আত্মশক্তি বুদ্ধবীর, আনুলঙ্গ সত্য কৃপান বিজলি ঝলক ন্যায় অশির।